অনলি কত ভাই?
6000 টাকা,
অনলি 6000 টাকায় আপনি স্যামসাং এর ডিভাইস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? দুর্দান্ত।
4500 টাকা।
অনলি 4500 টাকায় আইফোন 5C।
জি, 4500 টাকায় থাকবে হচ্ছে আইফোন 5C।
আচ্ছা গেল, এই দেখেন আইফোন 6 কতগুলো আছে, আর প্রত্যেকটা ফোনে একই প্রাইসে থাকবে অনলি 8000 টাকা, 18,500।
এই যে দেখেন হিউজ পরিমাণ, অনলি 8 টাকা, মাত্র 18,500 টাকা থাকবে।
আইফোন 8 প্লাস, আচ্ছা টাকা পকেটে রাখছেন এরকম আছে, এগুলোর ভ্যালুও কমে না, ঠিক আছে?
8 প্লাস আপনার টাকা পকেটে রাখতেছেন এরকম। হ্যাঁ
দেখেন।
না, 64 জিবি।
আচ্ছা আইফোন 6s কত থাকবে আজকে?
এগুলো জাস্ট ব্যাটারি চেঞ্জ। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে ধামাকা একটা অফার থাকবে 9500 টাকা।
M53।
জি, স্যামসাং M53, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি।
আচ্ছা আচ্ছা,
আর কালারও কিন্তু মানে অনেকগুলো কালার আছে আপনার, সিলভার, গোল্ড।
আলো আছে দেখেন। আচ্ছা আইফোন 7ও কিন্তু অনেকগুলো আছে, ঠিক আছে? দেবেন আজকে
এটা দিব মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000। অনেকটা হলে আপনার দুর্দান্ত হয়। দেখেন আইফোনের লোগোটা একদম চকচক করে।
এই যে দেখেন, এই যে দেখেন টুটোনা
এই যে একটা ফোন স্যামসাং এর অনলি কত ভাই?
7500 টাকা।
7500 টাকা। আচ্ছা আচ্ছা, তাহলে কত দিলেন ভাই?
আপনার ভিডিও দেখছে মানে একটা আইফোন ওয়ান নিতে হবে মাস্ট বি।
নিতে হবে। আইফোন 1 12 GB 256 GB full box সহ, তাই না?
জি,
আচ্ছা আইফোন 7 প্লাস 128 জিবি অনলি কত?
মাত্র 16,000 টাকা।
আবার জিবি থাকবে কত আজকে?
জি, USA variant, two tone, face ID all okay আছে।
এভরিওয়ান আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 ব্লকের shop AK mobile technology. AK mobile technology মানেই কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে যতগুলো ফোন আছে প্রত্যেকটা ফোন থাকবে ফ্রেশ কন্ডিশন এবং রিজনেবল প্রাইস। অবশ্যই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা কম দামে থাকছে আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনও আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণ প্রিয় অন্তর ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। আপনি তো ঈদের আগে বেশ কিছু ভিডিও করছিলেন এবং খুব ভালো প্রাইস দিছিলেন, ঈদের পরে আর ভিডিও করেন নাই, সেক্ষেত্রে
জি জি জি, না একটু শারীরিকভাবে অসুস্থ ছিলাম তো, এর জন্য যেমন ভিডিও করা হয়নি।
আচ্ছা আচ্ছা, তো ঈদের পরে যেহেতু এই ফার্স্ট টাইম চলে আসছেন সেক্ষেত্রে ভালো অফার দিবেন তো?
আজকে যা দিব ওগুলো হচ্ছে ফুললি ধামাকা একটা অফার দিব। যেমন হচ্ছে আপনার আইফোন পাবেন হচ্ছে 4500 টাকায় আইফোন পাবেন।
4500 টাকা আইফোন থাকবে ইনশাল্লাহ।
জি, 4500 টাকায় আইফোন থাকবে।
প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
7 ডেজ রিপ্লেসমেন্ট থাকবে, 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর যদি ঢাকা থেকে অনেক দূর, যেমন কক্সবাজার, চট্টগ্রাম বা আপনার খাগড়াছড়ি, অনেক মানে এরকম দূর টাইপের হয়, মানে আমাদের কাছে মনে হয় যে এটা দূরে, তো ওনাদেরকে দিব 10 days replacement, 2 year service warranty দিব।
ও আচ্ছা আচ্ছা, যারা কুরিয়ার করে নেবে কুরিয়ার পলিসিটা বলে দেন।
তাদের জন্য হচ্ছে ফার্স্টে হচ্ছে আপনি ভিডিও কলে ফোনটা দেখবেন, দেখে যদি পছন্দ হয় 520 টাকা দিয়ে কনফার্ম করবেন। দেন আপনি বাদ বাকি টাকা হচ্ছে কুরিয়ারে চেক করবেন, করে হচ্ছে দেন আপনি আমাদের ফুল পেমেন্টটা ওনাদের হাতে করে দিবেন।
আচ্ছা, অনলি 520 টাকা অ্যাডভান্স করলে হবে।
জি, 520 টাকা অ্যাডভান্স করলে হয়ে যাবে,
আচ্ছা, অনলি 520 টাকা অ্যাডভান্স করে আপনি লাখ টাকার ফোনও চাইলে নিতে পারবেন।
নিতে পারবেন।
আচ্ছা, তো ভিউয়ারদের উদ্দেশ্যে শোরুমের ফুল অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে Jamuna Future Park, level 4, block A, AK mobile technology, 036B। আর সহজে আমাদের শপে আসার সিস্টেমটা হচ্ছে আপনি লেভেল 4-এ একটাই ডেন্টাল আছে, অ্যাডভান্টেজ ডেন্টাল, আর এটার সাথে হচ্ছে আমাদের শপ। যে কাউকে বললে হবে যে ভাই ডেন্টালটা কোথায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন, আইফোন থেকে শুরু করবেন আজকে?
বিসমিল্লাহ বলে আইফোন থেকেই শুরু করি, যেটা হ্যাঁ জি হিউজ পরিমাণ কালেকশন কোয়ান্টিটি আছে।
আচ্ছা, যেহেতু আজকে আইফোনের কালেকশন হিউজ। আচ্ছা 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 আচ্ছা,
তো এট ফার্স্ট হচ্ছে আমরা দেখবো হচ্ছে আইফোন 5C 32 GB।
iPhone 5C।
এটা হচ্ছে আপনার ভালো একটা মানে মোটামুটি ভালো একটা কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা, আইফোন 5C
হ্যাঁ 5C। এটা ক্যামেরাটা আপনি একটু দেখান, ভালো একটা ক্যামেরা। আইফোন মানে হচ্ছে আপনার ছোট আর বড় নেই, সবগুলোতেই ক্যামেরা ভালো একটা ক্যামেরা পাওয়া যায়।
ক্যামেরা ভালো দেয়, দেখেন ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত।
জি
আইফোন 5C হয়েছে তাতে কি, তাতেও ক্যামেরাটা খুবই দুর্দান্ত।
জি কম বাজেটের ভিতরে একটা বেস্ট ফোন। আর আজকের যে আইফোনটা থাকবে 4500, এটাই হচ্ছে সেই একটা ধামাকা অফারের এবং ধামাকা একটি ফোন, 4500 টাকা।
আচ্ছা, তো থাকবে কত আজকে? অনলি 4500 টাকায় আইফোন 5C।
জি 4500 টাকায় থাকবে হচ্ছে আইফোন 5C offer price.
আচ্ছা, offer price only 4500 টাকায় আজকে 5C থাকবে কিন্তু অফার প্রাইসে ইনশাল্লাহ।
জি আর এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে এই ভিডিওটা মানে আপনারা লাস্ট পর্যন্ত দেখবেন, যেহেতু অনেকগুলো ধামাকা থাকবে।
এরপরে ভাই
এগুলো দিয়ে মাত্র শুরু করতেছি, তার মানে এগুলো প্রাইসটা দেখলেই বুঝতে পারেন যে কীরকম ধামাকা থাকবে। আর বাদ বাকি যেগুলো আছে আর কি, ওইগুলো যদি দেখতে হয় লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো এরপরে দেখবো হচ্ছে আইফোন 6 128 জিবি ভেরিয়েন্টের ফোন।
ইনশাল্লাহ। নেক্সট কোন? আচ্ছা, আইফোন 6 128 জিবি, তাই না?
জি 128 জিবি, মানে মার্কেটে এই ডিভাইসটা অনেক কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, তো আইফোন 6 আজকে থাকবে কত?
আইফোন 6 128 জিবি, এটা কিন্তু আপনার ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটার সাথে আমরা একটা চার্জার গিফট করে দেব। আর এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 8500 টাকা।
আইফোন 6 128 জিবি, 128 জিবি অনলি 8500।
আইফোন 6 128 জিবি, জি 128 জিবি অনলি 8500 টাকা। আর এগুলো কিন্তু আপনার ব্যাটারিটা চেঞ্জ হয়ে থাকে যেহেতু ওল্ড মডেল। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর 64 জিবি কত পাচ্ছে?
64 জিবি মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা।
মাত্র 8000। আচ্ছা, আইফোন 6 কিন্তু অনলি 8000 টাকায় থাকবে আজকে অফার প্রাইসে।
যে এই যে এগুলো হচ্ছে আবার আপনার 6, মানে হিউজ পরিমাণ 6 আছে, সমস্যা নেই।
আচ্ছা দেখেন 6 গুলো একটু হাতে নেন তো ভাই, এই দেখেন কতগুলো 6 আছে, আমি এত নিতে পারবো হাতে ভাই?
এই যে 6 না ভাই অনেকগুলো আছে আরো স্টকে।
পড়ে গেল ভাই, পড়ে গেল, পড়ে গেল।
হ্যাঁ এই যে দেখেন হিউজ পরিমাণ,
এই দেখেন আইফোন 6 কতগুলো আছে, আর প্রত্যেকটা ফোনে একই প্রাইসে থাকবে অনলি 8000 টাকা, 8500 যেটা জেনে আর কি।
অনলি 8000 আর 8500 টাকা। জি
128 জিবি নিতে চাইলে আপনার অবশ্যই 500 টাকা বাড়াতে হবে।
নিতে পারবে। হ্যাঁ এরপর দেখবো হচ্ছে আইফোন 6s, huge পরিমাণ কোয়ান্টিটি আছে,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, আইফোন দেখেন 6s ও অনেকগুলো কোয়ান্টিটি আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে, কতগুলো আছে আইফোন 6s দেখেন ভাই, এত নিতে পারবো ভাই?
কালারও অনেকগুলো আছে। এই যে দেখেন, নেন আর লাগবে
আর লাগবে না ভাই, অনেকগুলা। আচ্ছা, তো আইফোন 6s এগুলো না?
6s, হ্যাঁ 64 জিবি।
আচ্ছা, আইফোন 6s কত থাকবে আজকে?
এগুলো জাস্ট ব্যাটারি চেঞ্জ। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে ধামাকা একটা অফার থাকবে 9500 টাকা। এটা 24 ঘন্টা পর্যন্ত 9500 টাকা থাকবে ভিডিও ছাড়ার পর থেকে।
24।
হ্যাঁ
আচ্ছা, আইফোন 6s কিন্তু অনলি 9500 টাকা, 24 ঘন্টার অফার, এই শুধুমাত্র এইটার উপরে।
জি 24 ঘন্টার অফার। জি এটার উপরে huge পরিমাণ কোয়ান্টিটি আছে, সমস্যা নেই।
আচ্ছা, অনেকগুলো আছে কিন্তু আইফোন 6s কিন্তু 9500 টাকা এখন পর্যন্ত কেউ দেয় না, 12,000 টাকা দেয়, 11 12 11 12 সবাই।
না এখন পর্যন্ত কেউ দিতে পারেনি। জি 11,000 12,000 টাকায় দেয়।
আচ্ছা, আইফোন 6s কিন্তু অনলি 9500 টাকায় পেয়ে যাবেন, তাও আবার ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনে, আর প্রত্যেকটা কিন্তু অফার প্রাইস। আর অনেকে বলতে পারে যে রেট কমাই দিছে, ফোনগুলো কেমন হয় না, একটু কেমন হইতে পারে, তো সেক্ষেত্রে আপনার চিন্তা নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে, সব কিন্তু সব ওকে, ঠিক আছে? শুধুমাত্র ব্যাটারিটা চেঞ্জ হবে আর কি। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
জি, আইফোন 7, এটা আমার কাছে হিউজ পরিমাণ আছে, এই যে দেখেন।
আচ্ছা, আইফোন 7 অনেকগুলো আছে দেখেন।
আর কালারও কিন্তু মানে অনেকগুলো কালার আছে আপনার, silver, gold, rose gold colour available আছে,
আচ্ছা, আইফোন 7ও কিন্তু অনেকগুলো আছে, ঠিক আছে? আর সবচেয়ে মজার বিষয় হলো অন্তর ভাই, আইফোন 7-এর চাহিদা কিন্তু অনেক, হিউজ পরিমাণ চাহিদা।
হিউজ পরিমাণ চাই এটা। হ্যাঁ,
কারণ হলো আইফোন 7 ক্যামেরা ভালো, দেখতে সুন্দর, চমৎকার,
আর ডিভাইসটা কিন্তু অনেকটা কিউট, আর এটা আমার কাছে অনেকটা ভালো লাগে।
অনেক, হ্যাঁ অনেক অনেক কিউট কিউট, অনেক কিউট।
জি,
আচ্ছা, আইফোন 7 আজকে পাচ্ছি কত টাকা ভাই?
128 জিবির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 14,500 টাকা।
128 জিবি, কি বলেন ভাই আসলে?
128 জিবি মাত্র 14,500 টাকা। জি,
আচ্ছা, আর 64 জিবি কত থাকবে?
64 জিবিটা আমার কাছে আপাতত স্টক নাই, এটা আপনার দু একদিনের ভিতরে স্টক চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
ওইটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500।
জি, মাত্র 13,500 টাকা।
আচ্ছা, 13,500, এটা কি আর একটু কমা যায় না? 14 করা যায় না?
আচ্ছা যান, 14 করে দিলাম।
আচ্ছা, 14,000 টাকায় 128 জিবি আইফোন 7 অনলি 14,000 টাকা কিন্তু 128 জিবি।
জি, আইফোন 7। জি,
আর ওইটা 13 রাখেন, 64 জিবিটা।
ওইটা রাখা যায় না। আচ্ছা যান, যদি আসে শপে আসে কিছুটা সম্মান তো ইনশাল্লাহ করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। নেক্সট কোনটা দেখবো আমরা?
আইফোন 8 তিনটা কালার অ্যাভেলেবেল আছে আপনার, হোয়াইট, ব্ল্যাক।
আর যার যেটা লাগে ভাই, গোল্ড কালার লাগবে, আমার তো গোল্ড কালার পছন্দ, আইফোনের গোল্ড কালার অমায়
হ্যাঁ নেন, ভাবিরে একটা গিফট করবেন আর আপনি ব্ল্যাকটা ইউজ করেন, দুইজনে দুইটা ওই একটা খুঁজে দিব না, সমস্যা নাই ভিউয়ার্সরা।
ভাই। ভাবি তো নাই, এখনো হয় নাই ভাবি। আচ্ছা, আইফোন 8 আপনার এটার কিন্তু
64 জিবি ভাই, টু টোন আছে কিন্তু এগুলো।
ট্রুটোন ওকে।
হ্যাঁ, আইফোন 8 থেকে যেমন টু টোন হয়।
আচ্ছা দেখেন আইফোন 8-এর কিন্তু লোগোটা দেখেন, সবচেয়ে মজার বিষয় হলো গ্লাস বডির প্রোডাক্ট তো, গ্লাস বডির প্রোডাক্ট হলে আপনার দুর্দান্ত হয়।
জি,
দেখেন আইফোনের লোগোটা একদম চকচক করে এই যে।
এই যে দেখেন, এই যে দেখেন টু টোন আছে।
আচ্ছা, ট্রুটোন ফেস আইডি সব ওকে না?
আর কয়েকটা আপনার ব্যাটারি চেঞ্জ আছে, আর কয়েকটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক ব্যাটারি আছে, হয়তো বা 80 বা 85 এরকম থাকতে পারে।
আচ্ছা, ট্রুটোন ওকে আছে, সব ওকে আছে না? তো আইফোন 8 আজকে ফুল অথেন্টিক থাকবে কত? 64 জিবি
এটা 64 জিবি, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা,
মাত্র 16,000 টাকা। আচ্ছা, আইফোন 8 কিন্তু মাত্র 16,000 টাকায় থাকবে full authentic।
Fully authentic device.
আচ্ছা, অনলি 16,000 টাকায় কিন্তু আইফোন 8 পেয়ে যাবেন, তাও আবার ট্রুটোন।
জি, ইউএসএ ভেরিয়েন্ট কিন্তু ভাই, আমার কাছে যা প্রোডাক্ট আছে সব মানে 6, হ্যাঁ 6 মডেলগুলো বাদ দিয়ে সবগুলো আপনার ইউএসএ ভেরিয়েন্ট।
আচ্ছা, সব ইউএসএ ভেরিয়েন্ট না? আচ্ছা, ট্রুটোন, আচ্ছা আচ্ছা, ট্রুটোন ফেস আইডি সব ওকে কিন্তু, সব ওকে, ঠিক আছে?
টাচ আইডি হ্যাঁ অল ওকে আছে।
আচ্ছা, অল ওকে আছে। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো হচ্ছে আইফোন মানে বড় ডিসপ্লে ফোনগুলো, এগুলো হচ্ছে আইফোন 6 প্লাস 128 জিবি।
আচ্ছা, আইফোন 6 প্লাস 128 জিবি থাকবে কত আজকে?
জি, কত 13 দিব, 12, 11, 10 5, 10 5।
13 দিবেন, 12 দিবেন, 11, 10 5, 10 5,
বড় ডিসপ্লের ফোন ভাই আইফোন 10,500 টাকা, মার্কেট প্রাইস হচ্ছে 13,000 রেগুলার প্রাইস।
আইফোন 13,000,
তার মানে বুঝেন কি ধামাকা দিতেছি, জিতবে কাস্টমার।
জিতবো কাস্টমার। আচ্ছা আচ্ছা, তাহলে কত দিলেন ভাই?
আপনার ভিডিও দেখছে মানে একটা আইফোন ওনার নিতে হবে, মাস্ট বি।
নিতে হবে।
হ্যাঁ মাস্ট বি একটা আইফোন নিতে হবে, একবারে ধামাকা অফার ভাই, পানির দাম।
আচ্ছা, এরকম রেট দিতেছেন। আচ্ছা, এক কথায় পানির দামে কেউ অন্তর্বাহের দরবার থেকে কেউ যাবে না খালি হাতে।
হ্যাঁ হ্যাঁ, খালি হাতে।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
7 প্লাস 128 জিবি।
7 প্লাস। আচ্ছা আচ্ছা, এটা 7 প্লাস না?
হ্যাঁ এটা 7 প্লাস ম্যাট ব্ল্যাক কালার, আর এটা কিন্তু আপনার এটা থেকে পোর্ট্রেট ক্যামেরা শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা থেকে পোর্ট্রেট ক্যামেরা।
জি,
আচ্ছা, পোর্ট্রেট ক্যামেরা শুরু হয়েছে। কত থাকবে আজকে?
আর এটা কত 20 দিমু ভাই?
না কমাই দেন, 7 প্লাস না, কত?
এটা মাত্র দিম কত জানেন? 16,500 টাকা।
16,500, 16,000।
16,000 টাকা করে দিলাম, 16,000 টাকায় 128 জিবিটা
আচ্ছা, আইফোন 7 প্লাস আজকে কত ভাই?
আচ্ছা, আইফোন 7 প্লাস 128 জিবি অনলি কত?
মাত্র 16,000 টাকা Offer price.
অফার প্রাইস।
এটা হচ্ছে 64 জিবি আর এটা হচ্ছে 256 জিবি। এটা ইউএসএ ভেরিয়েন্ট আর এটা হচ্ছে জাপান ভেরিয়েন্টের ফোন।
দুইটা কালারই আছে না?
জি, এটাতে আপনার টু টোন ওকে আছে, আর ওটা আপনার ব্যাটারি চেঞ্জ করার সময় টু টোনের যে রেবনটা থাকে ওটা ছিঁড়ে গেছে।
আচ্ছা আচ্ছা
বাট এটা এমনিতে ব্যাটারি চেঞ্জ, বাট এটা অনেক সতর্কতার মানে সহিত আর কি কাজটা করা হয়েছে। এটাতে টু টোনও ওকে আছে, টাচ আইডি অল ওকে আছে।
আচ্ছা,
আর 64 জিবি এটা কিন্তু একটা ধামাকা অফার দিব।
কত দেবেন আজকে?
এটা দিব হচ্ছে মাত্র আপনার 18,500 টাকা, মাত্র 18,500 টাকা থাকবে।
18,500। আইফোন 8 প্লাস।
8 প্লাস মানে 21,000 টাকার ফোন 18,500 টাকা।
আচ্ছা, আইফোন 8 প্লাস কিন্তু আজকে অনলি 18,000, অনেকে 2200 দেয় ভাই।
জি ভাই, 21-22 এগুলো রেগুলার প্রাইস হচ্ছে এটা
আচ্ছা আচ্ছা, তো আইফোন 8 প্লাস আজকে পাচ্ছি কত টাকা অনলি?
মাত্র 18,500 টাকা।
মাত্র 18,500 টাকা আইফোন 8 প্লাস, মানে কিনলেই জিতবে।
জি, 8 প্লাস কিনলে জিতবে কাস্টমার।
যাদের 17-18 হাজার টাকা বাজেট তারা নিঃসন্দেহে নিতে পারেন আইফোন 8 প্লাস। এটার ক্যামেরা ভালো, দুর্দান্ত, আর লোগোটা দেখেন চকচক করে একদম, গ্লাস বডির প্রোডাক্ট।
আর 256 GB USA variant, touch ID, two tone all okay আছে। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 21,500 টাকা।
মাত্র 21,500। এটা 256 জিবি।
জি জি, 256 জিবি।
আচ্ছা, এটা 21 করা যায় না ভাই?
আচ্ছা যান, 21 করে দিলাম।
21,000 টাকায় কিন্তু আপনি 256 জিবি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, আইফোন 8 প্লাস।
জি, আইফোন 8 প্লাস। হ্যাঁ,
আচ্ছা, এরপরে ভাই?
এরপর দেখবো হচ্ছে আইফোন এক্স 256 জিবি।
আচ্ছা, আইফোন এক্স 2 256 জিবি থাকবে কত আজকে?
জি, USA variant, two tone, face ID all okay আছে। আর এটা কিন্তু টু টোনটা কাজও করে, আপনাকে দেখে।
আচ্ছা আচ্ছা
টু টোন মানে হচ্ছে অনেক সময় দেখা যায় যে টু টোনটা কাজ করে না, বাট থিম হিসাবে এটা আর কি থাকে। বাট এটার যে টু টোনটা ওটা হচ্ছে আপনার রিয়েল একটা টু টোন, মানে এখন পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অল ওকে আছে না?
এই যে দেখেন, হ্যাঁ, কালারটা কিন্তু আস্তে আস্তে আপনার হলুদ হয়ে যাচ্ছে, তার মানে আপনার টু টোনটা কাজ করতেছে।
আচ্ছা আচ্ছা, অল ওকে আছে।
এটা একটা ধামাকা অফার দিব।
আচ্ছা আচ্ছা, অল ওকে।
ইউএসএ ভেরিয়েন্টের মার্কেটে এমনিতে চলে হচ্ছে 256 27 করে, বাট আমি দিব মাত্র 25,000 টাকায়, মাত্র 25,000 টাকায়, সাথে একটা চার্জার গিফট থাকবে এটার সাথে।
আচ্ছা, মাত্র কত? আচ্ছা, মাত্র 25,000 টাকা আইফোন এক্স 256 জিবি নেই।
জি
আচ্ছা, আইফোন এক্স 256 জিবি মার্কেটে কিন্তু 27-28 চলে, তাই না ভাই?
জি জি ভাইয়া, 27, মাত্র 25,000 টাকা
আচ্ছা, তো আপনি আজকে কত দিলেন? মাত্র 25,000 টাকায় কিন্তু আইফোন এক্স 256 জিবি পেয়ে যাচ্ছেন, আবার সাথে চার্জার ফ্রি।
এক্স পেয়ে যাবেন। হ্যাঁ, চার্জার ফ্রি সাথে।
আচ্ছা, সাথে চার্জার ফ্রি, অফার প্রাইস। আচ্ছা, এরপরে ভাইয়া?
আইফোন এক্সএস ম্যাক্স, এটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট, 256 জিবি ভেরিয়েন্টের একটি ফোন, আর two tone, face ID all okay আছে।
আচ্ছা আচ্ছা
এটা আমি ইউজ করছিলাম, মানে আমি ফার্স্ট ইউজ করছি এটা, আমি এক বছর প্রায় 2 মাসের মতন ইউজ করছি, আনবক্স করছিলাম আমি।
আচ্ছা আচ্ছা, 2 মাস ইউজ করছেন?
হ্যাঁ, এক বছর 2 মাস।
1 বছর 2 মাস, কি বলেন?
জি, এটা আপনার মানে আনবক্সই করছি আমি।
আচ্ছা, তো বোঝা যায় না যে, আচ্ছা আচ্ছা, বোঝা যায় না যে 1 বছর 2 মাস ইউজ করা।
আমাদের ফোন তো ভাই একটা দুইটা ফোন ইউজ করি না, যেমন দুইটা তিনটা এটা সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করছি।
আচ্ছা আচ্ছা, তো আইফোন এক্সএস ম্যাক্স 256 জিবি থাকবে কত আজকে?
এটা থাকবে হচ্ছে আপনার 36,000, আচ্ছা যান 35,000 টাকা, যেহেতু আমার হাতের ফোন 35,000 টাকা।
35,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, 35,000 টাকায় কিন্তু আপনি আইফোন এক্সএস ম্যাক্স পেয়ে যাচ্ছেন না, তা আবার 256 জিবি।
256 জিবি। জি
আচ্ছা আচ্ছা, অফার প্রাইসে, তাই না?
জি, ধামাকা একটা অফার আছে এটাতে।
আচ্ছা, ধামাকা রেট। ব্যাটারি হেলথ কেমন আছে এটা?
ব্যাটারি হেলথ 97 আছে। জি হ্যাঁ, আপনি এটা ফুললি চেক করে নেবেন, এটা আমি নিজে ইউজ করছি।
97, ভালো ব্যাটারি হেলথ। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে আমরা পিক্সেল 6 দেখবো, দুইটা আছে।
পিক্সেল 6।
হ্যাঁ, দুইটা আছে।
আচ্ছা, পিক্সেল 6 থাকবে কত আজকে?
এগুলো থাকবে মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000। আচ্ছা, পিক্সেল 6 কিন্তু মাত্র 28,000 টাকা থাকবে। দেখেন এটার ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত, অস্থির ক্যামেরা।
মানে কম বাজেটের ভিতরে একটা ভালো একটা ক্যামেরার ফোন পাওয়া যাবে।
আচ্ছা, ভালো ক্যামেরা না?
হ্যাঁ, এরপর দেখবো স্যামসাং এর কিছু ডিভাইস।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আর এটা এট ফার্স্ট দেখবো হচ্ছে কিউট একটা ডিভাইস।
কিউট একটা ডিভাইস, Samsung S.
হ্যাঁ, স্যামসাং S10e, 8 GB RAM, 256 GB ROM.
আচ্ছা, 8 জিবি র্যাম, 256 জিবি। তো দিবেন কত আজকে?
এটা কত দিন? 21, 20, 20,
হ্যাঁ, 20 দেবেন না? এটা তো 16-17 দেয়।
8 256।
আচ্ছা, তো দিবেন কত দেন?
এটা দিম কত জানেন?
কত?
মাত্র 17,500 টাকা, 17,500 টাকা থাকবে।
17,500। আচ্ছা, 17,500 টাকায় স্যামসাং S10e 8 256 GB.
S10e 8 256,
আচ্ছা, যেটা 8 128 সেটা কিন্তু 16,000 দেয়।
ওইটা 16,000 টাকা করে, 17,500 টাকা।
আচ্ছা, তো এটা দিলেন কত? 17 করে দেন এটা।
ভাই যেমন এই মালটা হচ্ছে ফুললি রেয়ার আইটেম। আর 6 128 আপনি অনায়াসে পাবেন, বা 8 128 ওগুলো মানে অনায়াসে পাবেন, বাট 8 256 যেটা, এটা মানে মার্কেটে পাওয়াই যায় না ধরতে গেলে।
আচ্ছা, তাহলে কত দিলেন?
17,500 টাকা অনলি, জি, Offer price.
17,500 টাকা অফার প্রাইস। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
এরপর দেখবো হচ্ছে S20 5G, দুইটা ডিভাইস।
S20 5G দুইটা ডিভাইস আছে।
হ্যাঁ, মানে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, হোয়াইট এন্ড এটা হচ্ছে স্কাই ব্লু কালার যেটা, এটা থাকবে হচ্ছে মাত্র 24,500 টাকা, মাত্র 24,500।
আচ্ছা, দুইটা কালার থাকবে কত আজকে? মাত্র 24,500। না, কমাই দেন, কমাই দেন, 23 করে দেন আজকে।
যান 23,500 করে দিলাম। আচ্ছা যান 23 করে দিলাম, অনলি 23।
আচ্ছা, S20 5G only 23, 22 পাস করা যান এটা।
ভাই এগুলো তো মার্কেটে এমনিতে আপনি 24, আপনার ভিডিও আমি দেখছি ভাই 24,500 টাকা একটা ভিডিও দেখছি আপনার,
আচ্ছা, এরপরে আজকে কত কত দিলেন আপনাদের এটা?
মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000।
জি, মাত্র 23,000 টাকা।
আচ্ছা, মাত্র 23,000 টাকায় স্যামসাং S20 5G। এরপরে ভাইয়া
হ্যাঁ, আমাদের কিন্তু ভাই আপনার কিছু গিভওয়ে আছে আপনার, মানে হ্যাঁ, যেমন হচ্ছে আপনার এই ভিডিওতে যদি 500 লাইক আর 500 কমেন্ট হয়, ওই কমেন্টকারীদের থেকে আমরা যেমন কয়েকটা ডিভাইস গিফট করব, মানে ডিভাইসগুলো লটারির মাধ্যমে দিব, বাট ডিভাইসগুলো বলবো না, এমনি হাই কোয়ালিফিকেশনের ডিভাইস আছে।
গিভ আছে, লটারির মাধ্যমে দিবেন? না, বলে দেন ভাই, বলে না দিলে তো হবে না।
এটা মানে এটা হচ্ছে একটা স্পেশাল গিফট, অনেক ভালো ভালো ডিভাইস আছে, মোট 4টা ডিভাইস, 3টা ডিভাইস দেওয়া হবে।
না, না দেখাইলে তো মানুষ বিশ্বাস করে না আজকাল ভাই।
আর যেমন এইটা মানে জাস্ট দুইটা দেখাই দিই, এইটা Google Pixel 4a 5G, ফার্স্ট প্রাইস থাকবে হচ্ছে এটা,
সনি। আচ্ছা আচ্ছা, এটা আজকে আচ্ছা দেখাই দেন তাহলে, দেখাই দেন আজকে।
এটা হচ্ছে ফার্স্ট প্রাইস, এটা সেকেন্ড প্রাইস, আর এটা হচ্ছে থার্ড প্রাইস।
হাতে নেন, হাতে নেন, সব কটা হাতে নেন।
এই যে দেখেন, এগুলো আইমি পর্যন্ত আপনি দেখাই দেন প্রয়োজন মতো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আমার হাতে না, আমি দেখান লাগবে না, আপনি আর একটা দেন, আমার হাতে সুন্দরভাবে দেন, তারপর বলেন কোনটা কোন প্রাইস।
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে first prize, second prize, third prize.
আচ্ছা, এইটা first price. আচ্ছা, এটা কিভাবে পাবে তাইলে মানুষ?
এটা হচ্ছে 500 কমেন্ট আর 500 লাইক হলে ভিডিওতে। আর আমাদের যে অফিসিয়াল চ্যানেল আছে ওইটার মানে টিকটক আইডি আছে, ওইটা থেকে হচ্ছে মানে ওনারা ফুল ডিটেলসটা জানতে পারবে। জাস্ট আপনার ভিডিওতে যদি হয় তাহলে আপনার ভিডিওর মাধ্যমে এটা আমি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, যদি আমাদের এখন এই ভিডিওটা ইউটিউবে আপলোড হওয়ার পর 500 লাইক 500 কমেন্ট হয়, কমেন্টের মধ্যে লটারির মাধ্যমে দিবেন, তাইলে তিনটা ফোন ফ্রি থাকবে আজকে।
হ্যাঁ জি, মোট 5টা থাকবে, আর দুইটা আছে ওগুলো আমি এখন দেখাচ্ছি না, এটা একটু নর্মাল।
আচ্ছা, মোট 5টা ফোন ফ্রি থাকবে, ভাই বলছে মোট 5টা ফোন ফ্রি থাকবে, 3টা দেখাই দিছে আর 2টা হিডেন রাখছে, ঠিক আছে, ওটা সারপ্রাইজ।
হ্যাঁ, হিডেন আছে।
আর 2টা স্যার তো
জি, আর এগুলো কিন্তু শেষ না, মোট প্রাইস লিস্ট হচ্ছে 10টা, ফোনই থাকবে 5টা, আর 5টা যে গিফট আছে হাই কোয়ালিটি।
10টা। আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাক্সেসরিজও আছে, অ্যাক্সেসরিজও আছে।
হ্যাঁ জি।
আচ্ছা, তো মোট 5টা গিফট কিন্তু থাকবে, তাও স্মার্টফোন। আর এখানে কিন্তু হাই আপনার পিক্সেলের ফোন ফ্রি থাকবে, সোনির ফোন ফ্রি থাকবে, এছাড়া একটা রেডমির ফোন ফ্রি থাকবে, ঠিক আছে, 3টা ফোন ফ্রি থাকবে কিন্তু। আচ্ছা আজকে তো নেক্সট কোনটা দেখবো আমরা?
আর নেক্সট দেখবো হচ্ছে Samsung S21 FE 5G dual network sensor, 8/128।
S21 FE 5G 6/128 নাকি 8/128 থাকবে কত আজকে?
জি, এটা কিন্তু ভাইয়া ডুয়েল নেটওয়ার্ক সেন্সর, এই মালটা কিন্তু এমনিতে মার্কেটে অনেকটা কম পাওয়া যায়।
আচ্ছা, অনেকটা কমে পাওয়া যায়। আজকে দিবেন কত?
জি, এটা মাত্র দিব হচ্ছে 31,500 টাকা।
31,500।
জি, 31,500 টাকায়
আর একটু কমান যান এটা,
ভাই ডুয়েল নেটওয়ার্ক সেন্সর এই মাল পাওয়া যায় না। আচ্ছা যান 31 করে দিলাম।
30 করা যান এটা।
আচ্ছা যান 30ই করে দিলাম।
আচ্ছা, 30,000 টাকা স্যামসাং S21 FE না, ভালো price 5G।
জি, S21 FE 5G পুরো Market challenge price ভাই, এই মাল আপনি পাইবেন কিনা সন্দেহ।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, দেখাই দিই, এই যে একটা নেটওয়ার্ক সেন্সর, এই যে একটা নেটওয়ার্ক সেন্সর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Samsung M53, জি স্যামসাং M53, এটা হচ্ছে 8 GB 256 GB variant.
M53। আচ্ছা আচ্ছা, 8 GB 256 GB থাকবে কত আজকে?
হ্যাঁ, বড় ডিসপ্লে ফোন, এটা থাকবে হচ্ছে মাত্র 26,000। আচ্ছা যান 24,000 টাকা, 24,000 টাকায় দিয়ে দিলাম।
মাত্র 24,000। আচ্ছা, 22 করা যায় না এটা?
22 করলে তো পিঠ ঠিক হয়ে যাবে, আপনার মতন পিঠ ঠিক হয়ে যাবে পিছে।
23 করেন তাহলে, পিঠ থেকে যায় না, তাহলে 23 করেন তাহলে,
হ্যাঁ হ্যাঁ যান 24 করে দিলাম, 24,000 টাকাই থাক।
24 টাকা কি করে দিয়েছেন?
এই তো 24-এ আটকা। আচ্ছা যান 23 করে দিলাম, যান 23,000 টাকা।
আচ্ছা, 23,000 টাকা। আচ্ছা, 23,000 টাকা বেস্ট ডিভাইস হবে, এক কথায় ভ্যালু ফর মানি, ঠিক আছে।
হ্যাঁ জি বেস্ট।
এটা কিন্তু
মানে আপনি টাকা দিয়ে ফোন কিনে নেয়, ধরতে গেলে আপনার টাকা পকেটে রাখতেছেন এরকম।
টাকা পকেটে রাখছেন এরকম আছে, এগুলোর ভ্যালুও কমে না, ঠিক আছে।
হ্যাঁ
দেখেন ওয়াইড অ্যাঙ্গেল ট্যাঙ্গেল সব আছে, ওয়াইড অ্যাঙ্গেলটা খুবই দুর্দান্ত পেয়ে যাবেন এই ফোন, অনেক ভালো, অনেক ভালো।
না, আর এটার ডিসপ্লে কিন্তু অনেকটা বড়।
আচ্ছা, এরপরে
এটা তো ভাই আমারও crush device, Sony Xperia 5 Mark 3, 5 Mark 3 আজকে দেবো ভাই 25,000 টাকা, 24,000 টাকা দিয়ে দেবো।
next Xperia 5 Mark 3 কত দেবেন আজকে? 25,000। 23 করেন, 23।
আচ্ছা যান 23 করে দিলাম,
আচ্ছা, Sony 5 Mark 3 only 23,000 টাকা।
অনলি 23,000 টাকা।
এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা, 5 Mark 2।
5 Mark 2, জি 5 Mark 2, এটা কিন্তু রিফাবলিশটা না, এটা সেই ইউজ, হালকা পাতলা একটু স্ক্র্যাচ আছে ফোনটাতে।
আচ্ছা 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 আচ্ছা, থাকবে কত আজকে বলেন?
এই যে এটা থাকবে হচ্ছে মাত্র 17,500, মাত্র 17,500, অনলি 17,500 টাকা।
17,500। আচ্ছা, Xperia 5 Mark 2 only কিন্তু 17,500 টাকা থাকবে। দেখেন ক্যামেরা, দেখেন ক্যামেরা কিন্তু আগুন ক্যামেরা, ক্যামেরা পুরোটাও আছে না?
এটাতে কিন্তু আপনার আবার ক্যামেরা প্রোটাও আছে। জি হ্যাঁ
আচ্ছা, ওয়াইড অ্যাঙ্গেল আছে, এরপরে আপনার সেন্সর আছে, অটো ফোকাস আছে, সব পেয়ে যাবেন। 5 Mark 2 only 17,500।
জি,
এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা,
এগুলো তো এমনিতে আপনার গিফটের মাধ্যমে দিব, তো এগুলোর প্রাইসটা না বললাম, ঠিক আছে।
না বলে দেন, তারপরে যদি গিফট না পায় কিনে নিবে, সমস্যা কি?
আচ্ছা হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
তো এটা থাকবে হচ্ছে এমনিতে আপনার 11,500 টাকা। হ্যাঁ হ্যাঁ 10 Mark 2।
11,500 টাকায় সনি 10 Mark 2 11,500। আচ্ছা, এরপরে ভাই?
জি। আর পিক্সেল 4a 5G, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 14,000 টাকা।
কমাই দেন, আর একটু কমাই দেন।
মাত্র বাই 4a 5G আপনার পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
দেন আজকে রেকর্ড কিনা, আজকে 13,000 দিয়ে দেন ভাই।
আচ্ছা যান, 13ই করে দিলাম।
আচ্ছা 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 আচ্ছা, পিক্সেল 4a 5G 6/128 only কত ভাই?
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এগুলো 17-এর নিচে কেউ দিতে পারবে না। অনলি 13,000 টাকা।
অনলি 13,000 টাকা। এই রেটে পৃথিবীর কেউ দিতে পারে না, পারছে?
না। না, দিতে পারবেও না ইনশাল্লাহ।
আজকে শুধুমাত্র অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
জি।
তো পিক্সেল 4a 5G 6/128 only কত ভাই?
অনলি 13,000 টাকা।
অনলি 13,000 টাকায় পিক্সেল 4a 5G 6/128 ডিভাইস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
জি, 6/128 ডিভাইস।
ফুললি ফুল অফার প্রাইসে আজকের সবচেয়ে দুর্দান্ত প্রাইস এইটাই হয়েছে।
জি, ওই যে বলছি না, লাস্ট পর্যন্ত দেখতে থাকেন, আরো আছে ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো? নেক্সট কোনটা দেখবো আমরা?
LG velvet 8/128।
8/128।
8/128।
ভাই থাকবে কত আজকে?
এটা থাকবে মাত্র 19,000 টাকা।
19,000 টাকা।
জি, 6/128-এর প্রাইসে 8/128।
আচ্ছা, 8/128 অনলি 19,000 টাকা। এরপরে ভাই একটু টাইনা যান, একটু 20।
রেনো 8 5G, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
Reno 8 5G। আচ্ছা, কত দিবেন আজকে?
এগুলো থাকবে হচ্ছে মাত্র 24,000 টাকা।
24,000 টাকা রেনো 8 5G, colour আছে ব্ল্যাক কালার, গোল্ড কালার।
মাত্র 24,000 টাকা, হ্যাঁ, Reno 8 5G। জি, রেনবো কালার আর কি এটা।
আচ্ছা, নেক্সট। আচ্ছা, rainbow colour
Oppo F21s Pro 5G, 8/128, থাকবে মাত্র 20,000 টাকা।
8/128 থাকবে কত আজকে? মাত্র 20,000।
মাত্র 20,000 টাকা।
আচ্ছা, 19 করা জানা ভাই, 19,000 টাকা।
আচ্ছা যান, 19 করে দিলাম, যান 19,000 টাকায়।
এরপরে ভাই
Oppo A58, এটা কিন্তু অ্যাড দেখাচ্ছে, রানিং অ্যাড দেখাচ্ছে।
A58 6/128। আচ্ছা, থাকবে কত বলেন?
এটা থাকবে হচ্ছে মাত্র 15,000।
A50
আচ্ছা যান, 14,500 টাকা করে দিলাম।
14,500 টাকা A58 6/128 device.
14,500 টাকা আপডেট মডেলের phone, 6/128 device.
আচ্ছা, একদম নতুন আছে, একদম নতুন বললেই চলে।
জি, Oppo A74 দুইটা আছে আর কি ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আপাতত।
এরপরে ভাই আচ্ছা আচ্ছা, A74 6/128 থাকবে কত আজকে?
হ্যাঁ জি, 6/128 থাকবে 14,500 করে, দুইটাই 14,500।
14,500।
জি, 14,500।
আচ্ছা, এরপরে
এরপরে Redmi 9 Power, এগুলো তো মূলত আমি আপনার যেমন ইতে দিতে যাচ্ছিলাম।
Redmi 9 Power 4/64 মাত্র 10,500 টাকায় 9 পাওয়ার থাকবে না?
হ্যাঁ, থাকবে মাত্র 10,500, মাত্র 10,500 টাকা।
না 10 করে দেবেন আজকে?
জি, আচ্ছা যান 10,000।
আচ্ছা, 10,000। এরপরে Redmi Note 9।
Redmi Note 9, জি Note 9
আচ্ছা, Redmi Note 9 4/64
কোন কত? 12 দিমু?
কত দেবেন আজকে?
দিমু হচ্ছে 10,500, 10,500 টাকায়,
10,500। আচ্ছা, Redmi Note 9 only কত? 10 5 offer price.
10,500 Offer price, আমাকে একটা অফার, একটা গেমিং ডিভাইস পেয়ে যাবে।
আচ্ছা, 10,500 টাকা Redmi Note 9 4/64।
হ্যাঁ,
এই প্রাইসে কেউ দিতে পারে না এখন পর্যন্ত, পারছে?
না যদি কেউ পেয়ে থাকেন এই প্রাইসটা, তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাই দেবেন।
আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা।
এরপর দেখবো হচ্ছে Redmi Note 10T 5G।
আচ্ছা, Redmi Note 10T 5G কত থাকবে?
যে ফুল ফ্রেশ কন্ডিশনে একটি ডিভাইস, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা Offer price.
মাত্র 14,000 টাকা অফার প্রাইস। আচ্ছা, এরপরে ভাই
এরপর দেখবো হচ্ছে Note 11, Note 11
Note 11। আচ্ছা আচ্ছা, Note 11 4
4 GB ROM, 64 GB ROM, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500, 4/64।
জি, মাত্র 13,500 টাকা, 4/64।
13 করা যায় না এটা?
আচ্ছা যান 13 করে দিলাম।
12 5 করা যায় না?
ভাই এমনি পিঠ ঠেকালাম আপনি বারবার।
পিঠ ঠেকছে, পিঠ ঠেকছে এবারও।
হ্যাঁ, পিঠ ঠেকছে।
আচ্ছা, তাহলে 13,000 টাকায় Note 11।
Note 11, Note 11 T 5G, এটা 5G একটা ফোন, 6 GB RAM, 128 GB ROM, গেমিং একটা ডিভাইস, 50 মেগাপিক্সেলের পিছনে ক্যামেরা আছে।
আচ্ছা, T5G কত? আচ্ছা, কত দেবেন আজকে বলেন?
এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা, ধামাকা একটা অফার প্রাইস।
মাত্র 14,000 অফার প্রাইস। আচ্ছা আচ্ছা, এরপরে
Vivo Y35, 8 GB RAM, 128 GB ROM, মাত্র থাকবে 15,000 টাকা।
Vivo Y35। আচ্ছা, কত দিবেন আজকে বলেন?
14,000 টাকা করে দিলাম জান, মাত্র 14,000 টাকা, 14,000 টাকা, হ্যাঁ অফার প্রাইস।
মাত্র 15, কত? 14,000 টাকা অফার প্রাইস। আচ্ছা আচ্ছা, 8 128 ফোন অনলি 14,000।
8 128, জি।
নেক্সট কোনটা দেখবো আমরা?
ভিভো N55, মানে নার্জো 55, 464, এটাতে কিন্তু ডাইনামিক একটা আইল্যান্ড আছে, ফুল চার্জ হলে এটা থাকবে হচ্ছে মাত্র 12,500 টাকা।
আচ্ছা, 4 64। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? 12 করা যায় না ভাই?
আচ্ছা যান 12,000 টাকা।
আচ্ছা, 12,000 টাকায় রিয়েলমি 4 64 ফোন।
এটা 4 দিন ইউজ,
আচ্ছা, 4 দিন ইউজ, মাত্র 4 দিন ইউজের ফোন অনলি 12,000 টাকা, ঠিক আছে।
অনলি 12,000 টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ
ভিভো Y22 4 128 থাকবে মাত্র 12,500, মাত্র 12,500 টাকা।
Y22 4 128 থাকবে কত আজকে? মাত্র 12,000, 12,500 টাকা। না 12 করে দেবেন আজকে?
যান 12 করে দিলাম।
আচ্ছা, 12,000 টাকায় Y22 4 128, এই দামে পাইছেন কিনা কমেন্ট করবেন। Y22 এমনি ভ্যালু বেশি। আচ্ছা, এরপরে
Realme 9i 5G 4 64, এর প্রাইস থাকবে মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা Offer price.
Realme 9i 5G 4 64 থাকবে কত আজকে? মাত্র 14,000 অফার প্রাইস। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এটা হচ্ছে রিয়েলমি নার্জো 50, এটা কিন্তু সবাই চায় ভাই, কারণ কম বাজেটের ভিতরে ভালো একটা ফোন।
4 64 থাকবে কত আজকে?
এটা থাকবে মাত্র 14,000।
আচ্ছা, রিয়েলমি 13,500।
যান 13,500 করে দিলাম, 13,500 টাকায়।
আচ্ছা, 13,500 টাকা নার্জো 50 4 64 5000 mAh ব্যাটারির ফোন।
জি,
ক্যামেরা কাটাটা দেখেন দুর্দান্ত কিন্তু।
ক্যামেরাও কিন্তু অনেকটা ভালো একটা ক্যামেরা আছে এটাতে।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
Vivo Y56 5G, 5G একটা ফোন, জি, মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
Vivo Y56 5G 8 128 GB কত থাকবে আজকে? মাত্র 16,000। আচ্ছা, মাত্র 16,000 টাকা। এরপরে
এরপর দেখবো হচ্ছে Oppo A55, 6 GB RAM, 128 GB ROM, থাকবে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র 12,000। জিতবো কাস্টমার ভাই ইনশাল্লাহ, দেখবে বাংলাদেশ।
জিতবে কাস্টমার, দেখবে বাংলাদেশ মানে সবাই দেখবে, সবাই কিনে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, Oppo A76 6 128, একটা ভালো একটা রেট দিয়ে দেন তো পারলে।
Oppo A76 6 128, এটা যান 11,500, 11,500, 6 128, A76, side mounted fingerprint, but এটা হচ্ছে আগুন তুক্ষার একটা ফোন।
11,500, 6 128 device, Oppo A76, side mounted fingerprint, তুক্ষার ফোন।
হ্যাঁ, Oppo A17, এটা দিব কত জানেন?
আচ্ছা, এরপরে A17 কত দেবেন আজকে?
পুরো মার্কেট একটা চ্যালেঞ্জ প্রাইস দিব মাত্র 10,000 টাকা, মাত্র 10, 11-র নিচে কারো ভিডিওই দেখি নেই ভাই।
মাত্র 10,000, 4 64। আচ্ছা আচ্ছা, Oppo A17 4 64 only কিন্তু 10,000 টাকা, ফ্ল্যাট 10। আচ্ছা, এরপরে
10। এটা গেমিং একটা ডিভাইস Poco C55, এটা হচ্ছে 4 GB RAM, 64 GB ROM. এটা প্রাইস কত দিব জানেন ভাই?
কত দেবেন আজকে?
এটা দিব মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকায়,
মাত্র 10,000। আচ্ছা, পোকোর ফোন 4 64 মাত্র 10,000, এটা কিন্তু গেমিং ডিভাইস।
মাত্র 10,000 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে Samsung A04s, 4 GB RAM, 64 GB.
আচ্ছা, এরপরে Samsung A04s। আচ্ছা, কত দিবেন আজকে?
এটা এক চার্জে অনায়াসে 2 দিন পার। এটা দিব মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকায় Offer price.
মাত্র 11,000, অফার প্রাইস। আচ্ছা আচ্ছা, এরপরে
Vivo T1X 5G, এটা এর আগের বারও ছিল ভিডিওতে, বাট সেল হয় নাই।
Vivo T1X 5G 4 64, 4 64, কত থাকবে আজকে বলেন?
হ্যাঁ, এর জন্য আজকে অনেকটা প্রাইস কমায় দিব, মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000।
মাত্র 13,000 টাকায় গেমিং ডিভাইস, জিতবে কাস্টমার।
জিতবো কাস্টমার ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর ভাই?
এরপর দিব হচ্ছে Oppo R15X, দুইটা ডিভাইস, এগুলো হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, কম বাজেটের ভিতরে একটা ভালো ফোন।
আচ্ছা আচ্ছা, R15। আচ্ছা, কত কত দিবেন বলেন আজকে?
এই যে দেখেন, এগুলো থাকবে হচ্ছে মাত্র 9,000 টাকা করে।
মাত্র 9,000।
জি, সাথে চার্জার ফ্রি।
আচ্ছা, R15X মাত্র কত ভাই?
4,000, 9,000 টাকা।
9,000 টাকা।
জি, 4000 এমপিয়ার ব্যাটারি এগুলোতে।
আচ্ছা আচ্ছা, এরপরে?
Samsung A04e
আচ্ছা, A04e 364 কত দিবেন আজকে?
364 থাকবে 8,000 টাকা।
8,000 না 7 করে দেবেন আজকে?
জি, 8,000 টাকা। আচ্ছা যান, 7,500 করে দিলাম, 7,500।
রেকর্ড করে দাম 7,500। আচ্ছা, অনলি।
এটা কিন্তু ফার্স্ট পলি ওঠানো নেই, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট পলি কিন্তু উঠানো, ব্যাকগ্রাউন্ডে পলি আছে করা, একদম ফুল ফ্রেশ।
হ্যাঁ জি,
আচ্ছা, বিগ ডিসপ্লে একটা ফোন স্যামসাং এর, অনলি কত ভাই?
7,500 টাকা,
7,500 টাকা, একদম এক কথায় পানির দাম, তাই না?
পানির দামে ফোন কিনে।
7,500 টাকায় স্যামসাং এর ডিভাইস। আচ্ছা, এরপরে?
Samsung A03s, জি, 332, এটা থাকবে মাত্র 7,000 টাকা।
Samsung A03s 332 কত থাকবে আজকে? 7,000।
জি,
আচ্ছা, 332-এর ফোন মাত্র কিন্তু স্যামসাং এর ডিভাইস 7,000 টাকা, না 6,500 করে দেবেন আজকে?
7,000 টাকা অনেকটা কমায় হাজার যান, 6,500 টাকা করে যান, 6,000 টাকা করে দিলাম, 6,000 টাকা।
6,500 টাকা, 6,000। আচ্ছা, অনলি 6,000 টাকায় এই স্মার্টফোনটা পেয়ে যাবেন স্যামসাং 332 অনলি কিন্তু কত ভাই?
জি, 6,000 টাকায়,
অনলি 6,000 টাকায় কিন্তু এই ডিভাইসটা পেয়ে যাবেন। এক কথা তুক্ষার প্রাইস থাকছে কিন্তু আজকে। অনলি কত ভাই?
6,000 টাকা।
অনলি 6,000 টাকায় আপনি স্যামসাং এর ডিভাইস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? দুর্দান্ত কিন্তু প্রাইস।
জি, এরপর না না আরো আরে ভাই, ধামাকা তো শেষ হয় না, এই যে তুমি এখন ধামাকা এটা ধরেন।
আচ্ছা, আজকে তো শেষ, তাই না? আরো আছে? হ্যাঁ, নাথিং ফোন 1 বক্স।
হ্যাঁ, নাথিং ওয়ান, 8 GB RAM, 256 GB ROM,
আচ্ছা, নাথিং 1 8 GB RAM 256 GB থাকবে কত আজকে?
থাকবে মাত্র 31,000 টাকা, মাত্র 31,000 টাকা।
মাত্র 31,000 টাকা। না আরো কমাই দেবেন আজকে?
আর 31, আচ্ছা যান, 30,000 টাকা, 30,000 টাকায়।
30,000 টাকা। 30,000 টাকা নাথিং ফোন 1 12 GB 256 GB full box সহ, তাই না?
জি, ধামাকা অফার প্রাইস।
আচ্ছা, অফার প্রাইস। এরপরে
এরপর দেখবো হচ্ছে OnePlus Nord CE3 Lite,
OnePlus Nord CE3 Lite 8 128 থাকবে কত আজকে?
8/128, 20,000, অনলি 20,000।
অনলি 20,000। জিতবো কাস্টমার।
জিতবে কাস্টমার। ক্যামেরাটা দেখায় দেন, ফটোগ্রাফি করবো, টাকা উঠে লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, এরপরে ভাইয়া?
Reno 3 Pro, জি, কম বাজেটের ভিতরে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, কার্ভ ডিসপ্লে, থাকবে মাত্র 20,500।
Reno 3 Pro। আচ্ছা, রেনো 3। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? আচ্ছা, 20 করে দেন এটা।
আচ্ছা যান, 20,000 করে দিলাম।
আচ্ছা, 20,000 টাকা রেনো 3 Pro 5G।
জি
আচ্ছা দেখেন, দুই সাইডে curve display, in display fingerprint, super AMOLED display, যা চান সব আছে এটার মধ্যে, ঠিক আছে?
জি, এরপরে আরেকটা আবার জিগায় ভাই, কি যে কয়, আরেকটা, হ্যাঁ 10R, মাত্র থাকবে কত জানেন?
আচ্ছা, তো ভিউয়ার্স আরো আছে ফোন। আচ্ছা আচ্ছা, 10R, OnePlus 10R কত? কত?
মাত্র 24,500 টাকা, 500 টাকা।
মাত্র 24,500 টাকায় কিন্তু থাকবে।
ফটোগ্রাফি করবো, এটাতে আমিও ভিডিও করি মাঝে মধ্যে।
আচ্ছা আচ্ছা, OnePlus 10R কিন্তু মাত্র কত ভাই?
24,000, 24,000, যান 24, হ্যাঁ 24,
24,000, 24,000। আচ্ছা, 24, OnePlus 10R only 24,000 টাকায় কিন্তু আজকে থাকবে, ঠিক আছে, অফার প্রাইসে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ 24,000 টাকায়।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আর এছাড়া লাইক কমেন্ট করলে কিন্তু আজকে 5টা ফোন ফ্রি আছে, ঠিক আছে?
জি।
অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন, 5টা ফোন ফ্রি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।